বলুন তো, এই দামি মিষ্টিগুলো আপনারা বড় ধরনের ফাইভ স্টার হোটেল, ভালো ক্যাফেটেরিয়া, নামি দামি রেস্টুরেন্ট অথবা নেম ব্র্যান্ডের শপ থেকে কত দাম দিয়ে কিনে থাকেন? বারোশো থেকে পনেরোশো টাকা করে কেজি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বারোশো থেকে পনেরোশো টাকা করে কেজি দিয়ে আপনারা এই দামি মিষ্টিগুলো কিনে থাকেন। আর আমি শেফ তাসলিমা আজকে এই মিষ্টিগুলো খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণের মাধ্যমে আপনাদেরকে তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিছু সময়ের মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারবেন এই নামি দামি ব্র্যান্ডের মিষ্টিগুলো। তাই আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। আর তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ইয়া বড় একটি মিষ্টি কুমড়ো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমরা মিষ্টি কুমড়ো দিয়ে আজকে এই মিষ্টির রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। তাই প্রথমেই মনে হচ্ছে না যে রেসিপিটি অবশ্যই অনেক সহজ হবে, যেহেতু মিষ্টি কুমড়া আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকে। প্রথমে আমরা কুমড়োগুলোকে কিউব কাট করে বা রাফলি কাট করে নেব। এ পর্যায়ে এগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি তিন চারটে বে লিফ, দুটো দারুচিনি, তিনটে এলাচ, আগে থেকে জাল করে নেওয়া এক গ্লাস লিকুইড দুধ, সেই সাথে এক কাপের মতো চিনি। এবারে সব কিছুকে একত্রে খুব ভালোভাবে আমরা জাল করে নেব এবং জাল করে একেবারে শুকিয়ে নেব এবং তার থেকে আমাদের দেয়া হার্বসগুলো হাতে উঠিয়ে নেব। এবার আমি একটি স্ম্যাশারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি, যাতে করে এর মাঝে কোনো রকম শক্ত বা দানাদার কোনো কিছু অবশিষ্ট না থাকে। ভালোভাবে ম্যাশ করে আমরা এগুলোকে এক সাইডে রেখে দেব। এবারে চুলায় একটি প্যান বসিয়ে তা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো ঘি। ঘি গরম হয়ে এলে এর সাথে আমরা অ্যাড করে দেব দশ গ্রাম আলমন্ড কুচি, দশ গ্রাম পিনাট কুচি, দশ গ্রাম রেইজিনস। এবারে এগুলোকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভেজে নেওয়ার পর হালকা ব্রাউন কালার হয়ে এলে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে বয়েল করে নেওয়া কুমড়ো পেস্ট। এবারে এগুলোকে খুব ভালোভাবে মিক্স আপ করে দুই থেকে তিন মিনিট হালকা ভেজে নেব। তারপর অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুড়িয়ে রাখা এক কাপ নারিকেল। নারিকেল ভালোভাবে মিশিয়ে অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এর মাঝে একটি বাইন্ডিংস ক্রিয়েট করবে।
যা আমাদের পরবর্তীতে অনেক কাজে আসবে আর এর স্বাদ বাড়িয়ে দেবে দ্বিগুণ। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিক্স আপ করার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে রেড ফুড কালার, যা এই মিষ্টিটাকে আরও আকর্ষণীয় করে তুলবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, এটা না দিলেও চলবে। কালারটাকে সম্পূর্ণ মিক্স আপ করে আমরা এটাকে পাঁচ থেকে দশ মিনিট ভেজে নেব, ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এর গা থেকে হালকা তেল ছেড়ে আসে। আমি এটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখেন এটার গা থেকে তেল ছেড়ে আসছে এবং কালারটাও খুব সুন্দরভাবে ইভেনলি স্প্রেড হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে এক সাইডে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। অন্যদিকে আমরা একটি পাত্রে তিন থেকে চার টেবিল চামচের মতো ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিচ্ছি। এই ডেসিকেটেড কোকোনাটটি আপনারা গুলশান ডিসিসি কর্নারে পেয়ে যাবেন অথবা যে কোনো মেগা শপে পেয়ে যাবেন, অথবা তাৎক্ষণিক ইউজের জন্য নারিকেল কুড়িয়ে তা রোদে শুকিয়ে নিতে পারেন, তবে এটা কিন্তু বেশি দিন স্টোর করা যায় না। এবারে এর সাথে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এই দোনোটাকে খুব ভালোভাবে একত্রে মিক্স আপ করে আমরা এক সাইডে রেখে দেব। অপরদিকে হাতের তালুতে সামান্য তেল মেখে আমাদের মিষ্টিগুলো ঠিক যেই সাইজের হবে সেই পরিমাণ ভেজে নেওয়া মিষ্টাংশ হাতে নিয়ে বল বানিয়ে নেব। আমি ঠিক একইভাবে সবগুলোকে বল বানিয়ে নিয়েছি। এবারে ফাইনাল লুক দেওয়ার জন্য আমাদের আগে থেকে তৈরি করে নেওয়া ডেসিকেটেড কোকোনাট ও মিল্কের মিশ্রণের মধ্যে আমরা একটি একটি করে বল দিয়ে দিব আর এটার মধ্যে গড়িয়ে নেব। বাস, ঠাডা, তৈরি হয়ে গেল আমাদের সম্পূর্ণ ইউনিক, মজাদার এবং অনেক অনেক এক্সক্লুসিভ একটি মিষ্টি, যা আপনারা বাজার থেকে অনেক চড়া দামে পারচেস করে থাকেন। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি এই সানফ্লাওয়ার ডিজাইনটি কোথা থেকে করেছি বা কিভাবে করেছি। আমি এই কুকি কাটারটি দিয়ে এই সানফ্লাওয়ার ডিজাইনটি এইভাবে উঠিয়ে নিয়েছি, আর এই কুকি কাটারগুলো যে কোনো বেকিং শপগুলোতে আপনারা পেয়ে যাবেন। বাহিরে এত টাকা নষ্ট না করে বাসায় একবার ট্রাই করে দেখুন এই মিষ্টিটি ঠিক খেতে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই আপুর এই ছোট্ট আয়োজনটি আপনাদের ঠিক কেমন লেগেছিল। আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি, এটা ভেতর থেকে কতটা স্মুদি হয়েছে। বিশ্বাস করবেন না, এটা মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে এবং অসম্ভব মজাদার স্বাদের একটি মিষ্টি।
আর এই মিষ্টিগুলো আপনারা আপনাদের ফুড কার্টে অথবা শপে অথবা আপনাদের বিজনেস পেজে কিন্তু রাখতে পারেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ফলো দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন আর শেয়ার দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ছড়িয়ে দেবেন। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Injil's World-এর পাশেই থাকবেন। ধৈর্য নিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।